রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দেবতার গ্রাস গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতুর মুখ্যতা কহিল আসে হে দাদা ঠাকুর আমি তব তবহব সাথী বেধবা যুবতী দুখানি করু আঁখি মানে না যুগতি কেবল মিনতি করে অনুরোধ তার অ্যাডেন কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বেধবা কহিল কাঁদি স্থান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরবে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সতিকার জরে। বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দেতারি স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানিনা না করিলে শাসন আসি অশ্রুজলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্রত সত্তর প্রস্তুত হইল মাধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটি আসি দেখে সে তা আগে ভাগে ছুটি রাখালে বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন ওরে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরেদস্য ছেলে নেমে আয় পুনরায় দীর্ঘ চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইবো সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী করি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক রাগিয়া বলে চল তোরে দিয়া সাগরের চলে যেমন সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ বিধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে নিল কোলে তুলি তার সত্য দেহে করুন কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্রতারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি ছিছি এমন কথা বলিবার নয় রাখালে যাইবের সাথে স্থির হলো কথা অন্যদা লোকের মুখে শুনি সে বারোটা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি যাইব সাগরে আবার ফিরিব মাসি সাগরের প্রায় অন্যদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র স্নেহঘরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরিয়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি দাঁড়াই রহিল ঘাটে যতকুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলে ছল করে গ্রাম চুরিনি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগে জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর ললুপ লেলি হিউহ সর্প সমকুর খল জল ভরা তুলি লক্ষ ফনা ভসিছে গরছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাই তু মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ স্থির ওই ধ্রুব ঐ পুরাতন সর্বপত্রবসহা আনন্দ ভব শ্যামল কোমলা যে থাকে অদৃশ্য দুবাহু মেলি টানি তাহাকে অহরহ ওই মুখে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ চঞ্চল বালুকাশি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শোধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তেমিত জলে আবেগে সঞ্চার দুই কোলে চেতাইল আশার সংবাদে ফিরিল তোর মুখ মৃদু আট তো পড়িল টান কলসপ্ত গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতার শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল শুধাই আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগে ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল জোয়ারের আর উত্তর উত্তাল উদ্দাম সমলি উচ্চকণ্ঠে বারম্বার কখে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষিপ্তন্ম্ত জল আপনার রুদ্র দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনি লাক্টো একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বন রেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূর্হ সম তীব্রসিত পবনের শনি মিশিয়া ত্রাসের হিম নরনারী গণে কাঁপাইছে থরহরি কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে ছাড়িয়ে উর্থ ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে জব। জননীর বুকে রাখালে লুকায়ে মুখ কাঁপিছে রবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ছলকে মাঝি কহে পুনর্বার দেবতার কে যাই যায় এলো এই বেলা শন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মোক্ষতারে রক্ষ করি এই সে রমণী দেবতারে সফি আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গড়চে উঠে তরাসে নিষ্ঠুরে যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণে পণে বক্ষে চাপি ধরে হৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোরে রক্ষা কর্তা রোষে নিশ্চিতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সোদ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রস বসে ও গম সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি পোছনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শুনুন কি জননী অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়ি বলে করি কারি মার হতে বক্ষ মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঠাকি দন্তে দন্ত চাপি বলে কে তারে সহসা মটমে মটমে আঘাতিল পিত্তুতের কষা দংশিল বৃষ্টি দংশ মাসি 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 বিন্ধিল বুম্ভির সলার উদ্ধ করে নিয়ে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠিল বিপ্র রাখ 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 চোখিতে হেরিল চাহি মূর্ছি আছে পরে মক্ষদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মিলিয়ার্ত চোখ মাসি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে শুধু ক্ষীণে মুঠি বারেক ব্যাকুলে বলে ওর থোপানে উঠি আকাশে আশ্রয়ে খুঁজি ডুবিল হতাশে ফিরায়ে আনিব তোরে ঐ ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে